জননেতা মোহাম্মদ রুহুল আমিন অত্র অঞ্চলের রাজনীতি এক অনন্য নাম। ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত, স্থানীয় এবং রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা এবং মেধার স্বাক্ষর রেখে চলেছেন। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন, যে কারণে অসংখ্যবার তাকে কারাবরণ করতে হয়েছে।
বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে
বারবার হামলা, মামলা, জেল জুলুম শিকার হয়েছেন অত্র অঞ্চলের এই সাহসী সন্তান। তিনি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলাধীন ধোবাখালী গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। উনিশশো আশি সালে জন্মগ্রহণ করেন তিনি। পিতা আলহাজ মোহাম্মদ আব্দুল খালেক বিশ্বাস, মাতা মোসাম্মদ বুলবুলি খাতুনের নবম সন্তানের মধ্যে তিনি পঞ্চম। আট ভাই এক বোন। ছোটবেলায় গ্রামের প্রাইমারি স্কুল থেকে কৃতিত্বের সাথে পঞ্চম শ্রেণী পাশ করেন তিনি। পিতামাতার স্বপ্ন ছিল ছেলে বড় আলেম হবেন। এই জন্য তিনি উনিশশো একানব্বই সালে জীবননগর আলিয়া মাদ্রাসায় ভর্তি করে দেন। ক্লাস এইট পর্যন্ত জীবননগর আলিয়া মাদ্রাসায় পড়ার পর চুয়াডাঙ্গা ফাজিল মাদ্রাসার ক্লাস নাইনে এসে ভর্তি হন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে ক্লাস সেভেন থাকা অবস্থায় কিশোর কণ্ঠের মাধ্যমে দাওয়াত পান এবং ছাত্র শিবিরের ছাত্র সংগঠনের ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত হন। এরপর উনিশশো চুরানব্বই সালে চুয়াডাঙ্গা আলিয়া মাদ্রাসা থেকে প্রথম বিভাগে দাখিল পাশ করেন। উনিশশো চুরানব্বই সালে গোটা জেলা থেকে মাত্র ছয় জন প্রথম বিভাগে দাখিল পাশ করার কৃতিত্ব অর্জন করেন। এরপর মাদ্রাসা পড়া আর হয়নি। মাদ্রাসায় পড়লে ছাত্র শিবিরের বড় লিডার হয়ে যাবে এই ভয়ে পরিবার থেকে কলেজে ভর্তি করে দেন। জীবননগর ডিগ্রি কলেজ থেকে এসএসসি প্রথম বিভাগে উত্তীর্ণ হন। এরপর বিএসএস পরীক্ষায় প্রথম শ্রেণী নিয়ে উত্তীর্ণ হন। ইসলামী ইতিহাসে এম এ করেন, এখানেও তিনি প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। সর্বশেষ ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি অর্জন করে আয়কর আইনজীবী হিসাবে দুই হাজার সতেরো সাল থেকে নতুন পেশা হিসেবে নিজেকে তুলে ধরেন। বর্তমানে তিনি আয়কর আইনজীবী হিসেবে চুয়াডাঙ্গা জেলায় সুনামের সাথে কাজ করে যাচ্ছেন। কলেজ পড়া অবস্থায় প্রথম কলেজে সেক্রেটারি, তারপর থানা সেক্রেটারি, উনিশশো ছিয়ানব্বই সালে জীবননগর থানা সভাপতি হিসাবে নির্বাচিত হন।
জেলার বিভিন্ন স্থানে দায়িত্ব পালন শেষে দুই হাজার দুই সালে চুয়াডাঙ্গা জেলার সেক্রেটারি, পরে ছাত্র শিবিরের জেলার সভাপতি দায়িত্ব পালন করেন। দুই হাজার তিন সালে জেলা সভাপতির দায়িত্ব পালন শেষে দুই হাজার চার সালে ছাত্র জীবন শেষ করেন। দিন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীতে পদার্পণ করেন এবং ওই সালেই মার্চ মাসে জামাতের রোকনিয়াতে শপথ গ্রহণ করেন। প্রথমে জামাতে ইসলামীর চুয়াডাঙ্গা পৌরশাখার কাজ দিয়ে দায়িত্ব পালন শুরু করেন। তিনি পর্যায়ক্রমে শ্রমিক কল্যাণ এর জেলা সভাপতি, সংগঠনের জেলা সহকারী সেক্রেটারি ও জেলা সেক্রেটারি হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করে আসছেন। বর্তমানে জেলা আমির ও কেন্দ্রীয় শুরা সদস্য হিসাবে অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করছেন। দুই হাজার নয় সালে তিনি সর্বপ্রথম জীবননগর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করেন। দুই হাজার দশ সালে জামাতে ইসলামী চুয়াডাঙ্গা দুই নম্বর আসনের এমপি প্রার্থী হিসাবে মনোনীত হন। এরপর থেকে ব্যাপক গণসংযোগ নামেন এই তরুণ রাজনীতিবিদ। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, গ্রাম, মহল্লা, হিন্দু খ্রিস্টান পাড়া, হাট বাজার প্রত্যেকটা অঞ্চলে ব্যাপক গণসংযোগ করে আলোচিত হয়ে আসেন তিনি। চুয়াডাঙ্গা দুই নম্বর আসনের গণমানুষের নেতা হিসেবে খুব অল্প সময়ের মধ্যেই তিনি নিজেকে প্রতিষ্ঠা করেন। দুই হাজার এগারোর পর থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে জনশক্তিকে আগলিয়ে রেখেছেন। এলাকার সাধারণ মানুষ যখন প্রিয় নেতাকে কাছে পায়, তখন তারাও তাদের নেতাকে অভিভাবকের ন্যায় তাকে আগলিয়ে রাখেন। মামলা, হামলা, জেল জুলুম, থানা পুলিশ, আহত ও শাহাদাতের প্রত্যেকটি বিষয়ে উত্তম নেতৃত্বের স্বাক্ষর রেখেছেন তিনি। জনশক্তির সকল বিপদ আপদে সবার আগে ঝাঁপিয়ে পড়েছেন। সাধারণ মানুষ মন খুলে কথা বলতে পেরেছেন এই প্রিয় নেতার কাছে। জননেতা মোহাম্মদ রুহুল আমিন প্রখ্যাত শুধু রাজনৈতিক ব্যক্তিই নন, বরং তিনি একজন খ্যাতিমান সমাজসেবক, বলিষ্ঠ সংগঠক এবং সফল উদ্যোক্তা। মোহাম্মদ রুহুল আমিন তিনি অনেক স্কুল, মাদ্রাসা ও এতিমখানা বাচ্চাদের পড়ালেখার জন্য সার্বিক সহযোগিতা করে আসছেন।
একাধিক মসজিদ, শতাধিক অজুখানা, ডিপ টিউবওয়েল ও দাতব্যখানার প্রতিষ্ঠা করে আসছেন। এছাড়াও তিনি একাধিক পাঠাগার প্রতিষ্ঠাও পরিচালনা করে আসছেন। জননেতা রুহুল আমিন পবিত্র হজ পালন শেষে বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানের সাথেও যোগাযোগ করেন এই অত্র অঞ্চলের সাধারণ মানুষের জন্য। সকল কাজের মধ্যেও চুয়াডাঙ্গা জেলার সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য ছাত্র ছাত্রী, মহিলা, শ্রমিক ও ব্যবসায়ীদের কাজে লাগিয়ে সংগঠনকে মজবুত অবস্থানে নিয়ে যান। তাই সকল ধরনের পেশার মানুষ এমন নেতাকেই আগামী দিনের দেশ ও জাতির অত্র অঞ্চলের নেতৃত্ব হিসেবে দেখতে চায়। অবসর সময় তিনি বই পড়েন, কবিতা আবৃত্তি করেন ও আন্তর্জাতিক বিষয়ে গবেষণা করে থাকেন। আল্লাহ হাফেজ।